আজ 26শে সেপ্টেম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ জন্মদিন, তাই গল্প হবে ঈশ্বরকে নিয়ে। আর্জি ছিল যোগ্যতাহীন ছাত্রদের পাশ করিয়ে দিতে হবে। আর্জিটি আসে ফোর্ট উইলিয়াম কলেজের সেক্রেটারি মার্শাল সাহেবের কাছ থেকে। তৎক্ষণাৎ এই আর্জি নাকচ হয়ে যায়। সংস্কৃত কলেজ থেকে পাশ করে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম বিভাগের বাংলার শিক্ষক হিসেবে যোগদান করেন। মার্শাল সাহেব তাকে বলেন যে বাংলার সাথে সাথে যাতে তিনি ইংরেজি ও হিন্দিটাও ঠিকভাবে শিখে নেন। বিদ্যাসাগর উপযুক্ত শিক্ষকদের কাছ থেকে সেই শিক্ষা নেন আর সাথে চলতে থাকে সংস্কৃত নিয়েও চর্চা। ফোর্ট উইলিয়াম কলেজে পড়তে আসতো বিলিতি সাহেবরা, মানে বিলেত থেকে পড়তে আসতো আর কি, আর তারা আসতো চাকরির আশায়। মার্শাল সাহেব বিদ্যাসাগরকে নিয়ে বেশ খুশিই ছিলেন, কিন্তু ওই একটি ব্যাপার, কারণ তিনি চাইতেন বিলেত থেকে যেসব ছাত্ররা এখানে পড়তে আসবেন তারা যাতে ঠিকঠাক চাকরি পেয়ে যায়, কিন্তু সবাই তো ঠিক যোগ্য ছিল না। তাই মার্শাল সাহেব ঈশ্বরচন্দ্রকে অনুরোধ করেন যে যাতে তিনি এই কঠিন বা কঠোর স্বভাব বা এই পরীক্ষা নিয়ে যে কড়াকড়ি, সেটাতে যাতে তিনি একটু নরম হন। যখন কোনোভাবেই এই কাজটি সক্ষম করা গেল না, মানে ওনাকে রাজি করা গেল না, তখন উনি ওনাকে অনুরোধ করলেন। কিন্তু দয়াসাগর এই ব্যাপারে নিজেকে যথেষ্ট নির্দয় প্রমাণ করলেন এবং তিনি বললেন যে চাকরি ছেড়ে দেবেন, কিন্তু এই অন্যায় কাজ তিনি করতে পারবেন না। ভেবে দেখুন, তখনকার শাসক মানে বিলেতি শাসক বা ব্রিটিশদের কাছ থেকে যেখানে মোটামুটি সবাই নিজের মাথা নত করে ফেলেছিল, ঈশ্বরচন্দ্র কিন্তু সেখানে চাকরি করে এবং তিনি যে কতটা শিরদাঁড়াযুক্ত সেটা তিনি প্রমাণ করে দিলেন। তাই বাঙালি ঈশ্বরচন্দ্রের কাছ থেকে এটা বোধহয় আমাদের অনেক বড় শিক্ষা। নমস্কার।
Prolapeswari.